মাওদি মুজিদ হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যে মাওদি মুজিদ হবে এই দুটা গীবল নামে এক কি থাকে আপনাদের আমি সরকারকে কে আবেদন করব যেন खासदार জীবিত হোক ও ক্যাবিল হোক আর যে টাকা লাগবে পনচাস লাখ আমি দেব এখন করব আমরা করব আইন মেনে জমি পন্দেশন করাবো আমরা পঞ্চায়েতের পার্ণশন নিব আমরা আমরা যদি পুরসভায় পুরসভার পান্যৃষ্ণ মন্দির সেখানে গীতা থাকবে আর মসজিদে থাকবে কোরআন এই গীতার কোরআন পড়ে কোন জায়গায় যদি আপনারা ভুল দেখাতে পারেন আপনার যা বলবেন আমি মেনে নেব মানুষকে কেউ ঘৃণা করে হিন্দু মুসলিম খ্রিস্টান করে লিখা যদি থাকে যা সাজা দেবেন এখানে আমি দিতে চাই কোরআন আর গীতা আপনারা ভালোভাবে যদি মনে করেন মানুষকে বুঝাবেন গীতার বাণী তাহলে আর বাংলায় করে শোনান তার মানে বুঝান একটা বিপদ থাকবে না যদি আপনি মনে করেন কোরআন একটা জায়গাতে ভুল পাবেন না সবই মানুষের জন্য করা আছে কিন্তু বিভেদকারীকে আল্লাহ পছন্দ করে না তাই আমি কোন কথা বলবো না অনেকে চাই মন্দিরে পূজা দিতে আমি সেটাই ব্যবস্থা করব আমি এক কোটি টাকা করব পঞ্চাশ লাখ শ্রীকৃষ্ণর নামে আর মোহাম্মদি মসজিদ হবে তার নামে পঞ্চাশ লাখ কাজ কি করবো এলাকার বিশিষ্ট লোককে নিয়ে সমস্ত অঞ্চল এবং সমস্ত পুরসভাকে নিয়ে আমরা কমিটি তৈরি করবো এলাকার বিশ্ব লোককে নিয়ে যেন আপনাদের গীতা পড়ার জায়গা থাকে করণের জায়গা থাকে নামে যদি কোনো ভুল থাকে আমি ভুল চাইছি চাচ্ছি করে নেব কিন্তু মহামতি মসজিদই হবে এবং শ্রীকৃতনের মন্দির হবে আমরা চাইব হিন্দু মতবান নয় মানবিক কেজে লড়ে না আপনারা আপনারা আবেগ নিয়ে খেলা করবেন না সকলকে বলি তাই আমরা আবেগ নিয়ে খেলা করব না দুই থাকে একটু করবো আপনারা অনেকেই চান অনেকে অনেক দূর